আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা চাক সহ ক্যাফিন করা মধু নিতে চান তাদের জন্য এই যে দেখেন, এগুলো হচ্ছে চাক সহ ক্যাফিন করা মধু। এই
ওরে তুমি ওটা দে একদম।
পুরো বক্স দেখা দেবা।
যে দেখুন, এগুলো কিন্তু আমরা চাক সহ এরকমই বিক্রি করে থাকি, একদম ক্যাপিং সহ।
ওই দেন তো পিছন থেকে ধোঁয়াটা দেন, পিছন থেকে ধোঁয়া দেন।
এটা ফুল এক মাস পরে ভাঙা, এই যে দেখুন ফুল এক মাস।
ওই মনে হয় ওই ওই ছেলেটা নেই তো।
এই এক মাসের ভিতরে এই বক্সে আমরা আতো দিই নাই, মনে করেন যে এই মধুটা এতটা গ্রেড রয়েছে, এ গ্রেড কি তার থেকে উপর লেভেলের আপনার সেই রকম ঘন হবে মধুটা। আপনার এইরকম চাক সহই আপনারা কিনতে পাবেন।
এটা কেক, এটা পাবেন কেক সিস্টেম।
আর এটা আপনার হচ্ছে কেক সিস্টেম, কেকের মতন আপনার হচ্ছে কাইটে কাইটে পিস পিস করে গালের ভিতর নিয়ে চাবাই খাইতে হয়। আপনার চাবাই সুমগ্রাম যেরকম চাবাই না, ওইরকম সুমগ্রামের মতন চাবাইতে হয়। তারপরে মোমটা আপনারা ফেলে দিবেন। এটা ওই রকম খাইতে মনে করেন যে অসাধারণ স্বাদ। অনেকেই আছেন যে ভাই চাকসহ মধু দেওয়া যাবে, সিল করা এবং গ্রেড সম্পূর্ণ, তাদের জন্য এই দেখেন একেবারে চাক সহ মধু সিল করা গ্রেড সহ। আমরা প্রায় হচ্ছে 22 দিন পরে এই চাকটা ভাঙলাম, 22 দিন, এর উপরে আর মধু হয় না। একটা বক্সে মনে করেন যে 10 খান চাক। এটা হচ্ছে প্লাস্টিকের বক্স, সরকারি বক্স, সরকার আমাদেরকে দিয়েছিল। সেই বক্সে আমরা এরকম ক্যাপিং সিস্টেম মধু তৈরি করি বিদেশি সিস্টেমে। আসলে বিদেশে যারা খামারি তারাও কিন্তু এরকম হচ্ছে ক্যাপিং সিস্টেম করার পরে মধু বিক্রি করে ওনারা। আমরাও সেই সিস্টেমে মধুগুলা বিক্রি করতেছি। আর এটা নিলে পরে এটার দাম অনেক বেশি পড়বে, কারণ এটা আপনার ফুল এক মাস পর ভাঙার চাক সহ এইরকম যেরকম চাক দেখতেছেন এরকম সহই আমরা চাকগুলা কিন্তু আপনাদের কাছে পৌঁছাই দিব। আপনি যদি চান যে পুরোটা চাক ধরেই নেবো বা এই জায়গাতে আপনার অর্ধেক কাটে নেবেন 1 কেজি, তাও দিতে পারবো, সমস্যা নাই। যেভাবে নেবেন সেইভাবেই দিতে পারবো এই চাক থেকে। এই একটা চাকের ওজন মনে করেন যে 2.5 কেজি 3 কেজির বেশি হবে।
3 কেজি 2.5 কেজি।
দেখেন এই যে 2.5 কেজি 3 কেজি ফুল, একদম ফুল ফ্রেম কিন্তু মধু আর মধু।
ফাইনাল করে হয়েছে কিনা সোনার দর।
ওই এইটা
এই চারটার মধ্যে খায়, এই চারটার মধ্যে খায়।
এরকম মধু সিস্টেম সবাই তৈরি করতে পারে না এবং সব খামারের কাছেও পাবেন না। যারা বড় বড় খামারি মনে করেন যে অভিজ্ঞতা সম্পূর্ণ, তাদের কাছে এই যে এরকম মধুটা আপনারা পাবেন। আর আমরা প্রত্যেকটা বছরে এরকম মধু তৈরি করি, চাক সহ সিল সহ। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করলেই মনে করেন যে পাবেন।
এ চা খাবে।
তুই রাখার জন্য এখন বাবু বাজার দেওয়া লাগবে আমার।
কেবল একটা বক্সের ওই মধুগুলো ভাঙলাম, এটা হচ্ছে আর একটা, এই যে দেখুন দুইটা।
দুমো কি তো ধরে রাখার জন্য আসা হয়েছে নাকি? ওই বাক্স নিয়ে দে।
গাছের মধ্যে কি এ তার থেকেও মনে করেন যে বেশি গ্রেড সম্পূর্ণ মধু, কারণ এটা হলো ডবল চেম্বার বক্স। এই বক্সের মাঝে অনেক বেশি থাকে এবং হিট দেয়, প্রচুর পরিমাণের হিট দিতে থাকে। যত হিট দিবে মাছিতে তত আপনার এই মধুটা ঘন হবে এবং তত আপনার কার্যকারী ক্ষমতা বৃদ্ধি হবে মানুষ। দেখেন সম্পূর্ণ কিন্তু মধু হয়ে যায়, ঝিলিক দিচ্ছে আয়নার মতন।
এটা র্যাপিং করে নাই, র্যাপিং ছাড়া বাকিগুলা র্যাপিং। কাকুর সাথে ছেড়ে মশা
সম্পূর্ণ মোমটা একদম সাদা ধব দেবে, নতুন মোম। এই জায়গায় কোনো ভেজালের সিস্টেম নাই। দেখেন
কোনে গেল কামড় খেয়ে?
দুমো নিয়ে যা।
এইরকম মধু হয়তো বাংলাদেশে খুবই কম পাবেন। এরকম চাক সম্পূর্ণ মধু আপনারা এইভাবে চাক সহ কিনে নিয়ে আপনারা মনে করেন যে বাটির ভিতরে ভরেও বিক্রি করতে পারবেন, সমস্যা নাই। যেভাবে ইচ্ছা সেভাবে বিক্রি করতে পারবেন কাস্টমারের কাছে। আর এটা হচ্ছে আপনার এই মধুটা সব থেকে সুস্বাদু বেশি, স্বাদও বেশি আপনার হচ্ছে। এটা হচ্ছে লিচু ফুলের মধু এবং এর সাথে আরো বিভিন্ন গাছগাছালি ফুলের মধু আছে।
এক একটা চাকের পরিমাণ আপনার হচ্ছে 2.5 কেজি 3 কেজি, আগেও বলে দিচ্ছি এখনো বলে দিচ্ছি। একটা চাক নিলে পরে আপনার 2.5 কেজি কিংবা 3 কেজি মধু যাবে। দুইটা নিলে পরে আপনার হচ্ছে 10 কেজি 5 কেজি এরকম কাছাকাছি মনে করেন যে হয়ে যাবে, 5 কেজির কাছাকাছি 6 কেজির কাছাকাছি এরকম। এই বক্স আর ওই বক্সের মধুর বয়স সেম টু সেম, ওইটাও 22 দিন এটাও 22 দিন। 22 দিন পরে ভাঙলাম। এবং এটা আপনার হচ্ছে খুদের মৌমাছি যেরকম মধুটা একদম গাঢ় ঘন হয়, এই মধুটাও ঠিক ওই রকম গাঢ় ঘন হবে। এবং মধুটা আপনার হচ্ছে এটা লাল মধু হবে, লাল টকটকে,
না, লাল না।
আপনার বেশি লালও হবে না বেশি সাদাও হবে না, আপনার হচ্ছে ওই সোনালী কালারের মতন মনে করেন যে একটা যেরকম রোদের আলো যেরকম ওই রকম কালারটা হবে।
আপনি ভুল করে যাওয়ার সময় গাড়ি সবচেয়ে দেন না, মানে বাসে পুরন গাড়ি দেখে কিন্তু দেয়। এই দাঁড়া, এই দাঁড়া। দাদা জানিস
এইগুলো আসলে কিভাবে নিতে পারবেন আপনারা? পাইকারি সিস্টেমে যেই রকম নিতে পারবেন, আপনার খুচরা নিলেও একই দাম পড়বে, পাইকারিতেও যেই দাম পড়বে খুচরা নিলে একই দাম পড়বে। এটা পাইকারির কোনো সিস্টেম নাই, মনে করেন যে খুচরা সিস্টেমে নিলে পরে এই চাকটা ধরে নিতে হবে। আপনি যদি 5খান চাক নেন ওই আপনার খুচরার দামই পড়বে, কারণ এইগুলো আপনার তৈরি করতে অনেক দিন সময় লাগে, বহুদিন।
আমি
এই এক একটা চাকের পিছনে মনে করেন যে অনেক দিন শ্রম যায়। এই মোমগুলো মনে করেন যে আমরা এই প্লাস্টিকের যে চাকটা দেখতেছেন, এই চাকটা মনে করেন যে এই একটা বক্স থেকে আপনার হলো 10টা বক্সের মাছি তৈরি করা যায়। আমরা সেই মাছিগুলো তৈরি না করে এই মধুগুলা তৈরি করছি, এই কারণে এই মধুটার দামও অনেক বৃদ্ধি থাকে। এই যে দেখুন সম্পূর্ণ ক্যাফিং করা এবং চাক ভরা কিন্তু মধু। আশা করি সবাইকে যদি এই মধুর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার করে পাঠাই দিব, সমস্যা নাই। এবং যদি আসে নিয়ে যাইতে চান তাও নিয়ে যাইতে পারবেন।
না, এটা কোরিয়া হয় না।
এটা কোরিয়ারে দিলে
কোরিয়ারে দেওয়া যাবে না, বড় ভাই বলতেছে কোরিয়ারে দিলে এই চাকটা আপনার নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এজন্য আপনার আইসে নিয়ে যাইতে হবে।
চাকগুলা ভেঙে যায়। এটা মোম, এই কারণে সমস্যা হয়। পুরাটা তো মোম,
এইটা তো আপনার হচ্ছে মোম। আমি যদি এই জায়গায় টিপে দিয়ে দেখুন, এই দেখেন গলে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন গলে যায়।
অতিরিক্ত গরম পড়লে গলে যায়।